খালাম্মার হত্যাকারী বেশি থাকতে পারবো না।
আমার মার হত্যাকারী এটা থাকতে পারে না। আমার মার হত্যাকারী থাকবো না।
এই ঘটনা কিভাবে ঘটলো? আমার বাসায় ঢুইকা আমার মার মুখে বালিশ চাপা দিছে, এত বড় সাহস! ওই সবুজের বাচ্চা তুই আসলি?
বড় ভাইজান, আমি বাথরুমে ছিলাম, বাথরুমে সিসি দিতে ছিলাম, এর মধ্যে চিল্লা চিল্লা আলাপ হয়ে দৌড়ে আইছি। আই দেখুন জিকো আর দ্বিতীয় ভাই দাঁড়া রয়েছে, আর খালাম্মা টান হয়ে শুয়ে রয়েছে।
না না, দ্বিতীয় এমন কাজ করতে পারে না।
আমার কাছে মনে হয় যেই করুক না কেন সে ঘরের ভিতরেই আছে।
আপনি কি উল্টাপাল্টা কথা কইতেছেন? আপনি কইতেছেন যে আমরা করছি?
আশ্চর্য, আমি কি বলছি আপনারা করছেন? দরজা ভেতর দিক দিয়ে বন্ধ, আর কোনো চোরের সাধ্য নাই চারতলা থেকে ঝাঁপ দিয়ে পালায় যাওয়ার। তাই বলতেছি যেই করছে না কেন ঘরের ভিতরেই আছে, লুকায় আছে হয়তো বা।
আরে বাবা, আপনি এটা কি করেন? আমি সাথে সাথে পুরো বাড়ি তন্ন বিতন্ন করে খোঁজাখুঁজি করছি, বাড়ির মধ্যে কোথাও কোনো লোক নাই, কোনো চোর নাই।
তাইলে ঘটনাটা ঘটলো কিভাবে? দুতি, আপনি বলেন তো আপনি কি দেখছেন?
আমার ঠিক মনে নেই, বাট আমার জাস্ট মনে হচ্ছে শার্টটা অনেক বড় ছিল এবং লাল ছিল।
লাল?
হ্যাঁ, লাল। লালের মধ্যে মনে হয় একটু স্ট্রাইপসও ছিল।
লাল, লম্বা লম্বা দাগ আছে, বড় বড়, একটা বুদাম সিরা।
এত কিছু তো মনে নেই, আমার জাস্ট মনে আছে শার্টটা লাল ছিল।
আচ্ছা সবুজ, এরকম কার গায়ে যেন এই শার্টটা দেখছি?
লাল শার্ট, লাল শার্ট। ছোট ভাইজান, লাল শার্ট তো বড় ভাইজান একটা গায়ে দেয়।
কি বলতেছো ওরা এগুলো?
আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
বুঝাবুঝির কিছু না, শার্টটা নিয়ে এলে তো হয়।
আচ্ছা যাও তো দেখো তো শার্টটা আছে কিনা।
শার্ট কেন আনতে হবে?
তুমি যাও দেখো শার্টটা আছে কিনা।
দুতি, এটা এই শার্টটা
দেখেন, আমার ঠিক মনে পড়ছে না, অনেক অন্ধকার ছিল। লাল তো মনে পড়ছে খালি।
জিকো?
ছোট ভাইজান, কুত্তে যেমন কিছু খাবার আগে শুয়ে গেল পরে ওইভাবে সঙ্গান, তাইলেও ঠিকই ধরতে পারবো ওই শার্টটা ছিল কিনা।
আমার বুঝা হয়েছে, আমি বুঝতে পারছি তুমি আমার মায়ের হত্যাকারী, তুমি আমার মায়ের হত্যা করছো।
এই কি বলছিস এগুলা? হত্যাকারী মানে মা কি মারা গেছে নাকি?
পাগল, পাগলের মতো কথা কইনি, মারে মারে মারতেই তো গেছে।
ছোট ভাইজান, খালাম্মার হত্যাকারী বেশি থাকতে পারবো না।
আমার মার হত্যাকারী এটা থাকতে পারে না। আমার মার হত্যাকারী থাকবো না, কোন গ্রেনেড হামলাকারী এটা থাকতে পারবো না।
গ্রেনেড আসলো কোত্থেকে?
কোত্থেকে গেল মানে ওই কথাই। ওই তুমি পারো, বাইরো বাসা থেকে।
ওই তুই বাইরে বাসা থেকে।
আবার কথা কইবা না, তুমি বাইরো।
থাপড়া তোর গালে চালা ওই বাইরে ফাইজলামি করছিস তুই আমার সাথে।
তুমি বাইরো। আবার কথা তুমি বাইরো।
ওই তোর মেরে ফেলামু আমি কিন্তু। কি বলছিস?
এই যে আপনি কিন্তু এই যে হত্যাকারী লুকাইতেছেন, আপনি লুকাইতেছেন হত্যাকারী।
তুমি আমার মেরে ফেলামু।
আপনারা কারা? হুট করে ঘরের মধ্যে ঢুকে পড়ছেন, কে ঢুকতে দিছে আপনাদেরকে? সবুজ, আই সবুজ।
আপনার সাহস তো কম না, আপনি আমার বেডরুমে ঢুকছেন কোন সাহসে? কে বাড়িতে ঢুকতে দিছে?
দেখুন, বাড়িটি খালি করতে হবে।
বাড়ি খালি করতে হবে মানে? কোন বাড়ি খালি করতে হবে?
এই বাড়ি।
এটা আমাদের বাড়ি, আমরা কেন খালি করব?
না, এই বাড়িটা হচ্ছে পিনাক সাহেবের।
পিনাক সাহেবটা আবার কে?
দেখেন, আমার মনে হয় কোথাও ভুল হইতেছে, ঠিক আছে? আপনারা ভুল অ্যাড্রেসে আসছেন, আপনি অ্যাড্রেসটা ঠিক করে দেখেন।
এ বাড়ির নাম্বার 13/2 না?
হ্যাঁ
আপনার ফাদার ইন ল আব্দুল মুকিম না?
হ্যাঁ,
ঠিক আছে, আমরা ঠিক জায়গায় এসেছি।
মানে বুঝতেছি না আপনার।
মানে হচ্ছে আপনার শ্বশুর এ বাড়িটা এতদিন জবরদখল করে রেখেছিল, আমরা এসেছি এ বাড়ির পজিশন বুঝে নিতে।
আপনার কাছে কোনো প্রমাণ আছে?
একথা তো আমিও বলতে পারি, আপনাদের হাতে কি প্রমাণ আছে?
অবশ্যই আমাদের কাছে প্রমাণ আছে, আমাদের কাছে পেপারস আছে।
আমাদের কাছেও পেপারস আছে।
আরে কি সমস্যা আপনার? তখন থেকে কথার উপর কথা বলেই যাইতেছেন। আমি যতবার বলতেছি এটা আমাদের বাড়ি আমাদের বাড়ি, আপনি বলতেছেন কার বাড়ি কার বাড়ি।
মইনুদ্দিন, ঝামেলা দ্রুত শেষ করো, আমি বেশিক্ষণ অপেক্ষা করতে পারবো না।
দেখুন, আপনাদেরকে 1 ঘন্টা সময় দিচ্ছি, 1 ঘন্টার মধ্যে আপনারা আপনাদের জিনিসপত্র নিয়ে এ বাড়ি খালি করুন, যান।
ভাবি, ওদের সাথে কথা বলে কোনো লাভ নাই, তুমি ভাইজানকে ফোন দাও, আমি আনোয়ারকে ফোন দিতেছি। আচ্ছা শোনেন, বাসায় কোনো পুরুষ মানুষ নাই, আপনারা বাইরে গিয়ে অপেক্ষা করেন।
আপনাদেরকে 1 ঘন্টা সময় দেওয়া হয়েছে, 1 ঘন্টার মধ্যে বাড়ি খালি করবেন প্লিজ।